সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে সকল ধর্মের মানুষ মিলেমিশে ধর্মীয় উৎসব পালন করব, মাওলানা বোরহান উদ্দিন। জেলা সংবাদদাতা, নোয়াখালী তথ্যচিত্রে বিস্তারিত জানানো হচ্ছে। গতকাল সন্ধ্যার পর থেকে হিন্দুদের পূজা মণ্ডপ পরিদর্শন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা সেক্রেটারি ও সাবেক দুইবারের ভাইস চেয়ারম্যান, আগামী সংসদ নির্বাচনে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা বোরহান উদ্দিন ও তার সহকর্মীবৃন্দ। তিনি পূজা মণ্ডপ পরিদর্শন করে তিনি তাদের মঞ্চে বক্তব্যে বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে আমরা সবাই মিলেমিশে আমাদের ধর্মীয় উৎসব পালন করি। অতীতে হিন্দু সম্প্রদায়ের ওপর ভিন্নভাবে আক্রমণ করা হয়েছে, তাদের মন্দিরে হামলা হয়েছে। আমরা অতীতে এগুলার তীব্র নিন্দা জানিয়েছি। আমরা আশা করি ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট এই ধরনের আচরণ আর করবে না এবং করতেও দেয়া হবে না। তিনি এসব কথা বলেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক জনাব নাসিমুল গনি চৌধুরী, মহল উপজেলার আমির মাওলানা আবু জায়েদ, শহর আমির জনাব জসিমউদ্দিন, উপজেলা সেক্রেটারি মাওলানা আব্দুর রহিম, শহর সরকারি সেক্রেটারি মাওলানা নুরুদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। শেষ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।